ইফতারের টেবিলকে আরও আকর্ষণীয় করে তুলতে মাত্র 5 মিনিটে এই chickenpopcorn কীভাবে তৈরি করলাম এবং ফ্রোজেন করব সেটা দেখতে পারবেন। রমজানের ইফতারের আইটেমে খুবই মজাদার এবং লোভনীয় chickenpopcorn তৈরি এবং ফ্রোজেন সম্পর্কে আজকের ভিডিওটি শেয়ার করব। আশা করছি আমার প্রিয় আপুদের অনেক বেশি কাজে লাগবে। ইফতারের স্বাদকে বাড়িয়ে দিতে আজকে chickenpopcorn recipe টি খুবই দুর্দান্ত এবং লোভনীয়, যা একবার তৈরি করলে বাচ্চারা কিন্তু পুরো রমজানই খেতে চাইবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে খুবই সহজ এবং ঘরোয়া উপকরণে chickenpopcorn তৈরি করে দেখাবো, আর সেটা কিভাবে ফ্রোজেন করে রাখবেন পুরো রমজানই চাইলে আপনারা কিন্তু এই chickenpopcorn বাচ্চাদের জন্য তৈরি করে দিতে পারেন। এটা কিন্তু ছোট বড় সকলেরই খুবই একটা পছন্দের খাবার। তো যাই হোক, আমি এখানে ব্রেড ক্রামের জন্য কিছু পাউরুটি স্লাইস করে নিচ্ছি। তবে আমি পাউরুটির যে ব্রাউন অংশটা সেটা আমি ফেলে দিচ্ছি না, এটা সহই করে নেব। মাত্র 2 পিস চিকেন দিয়ে এই দুর্দান্ত স্বাদের recipe টি তৈরি করব। তো যাই হোক, এখানে কিন্তু আমার পাউরুটিগুলো কিউব করে কাটা হয়ে গেছে। তো এটা আমি একটু ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। তবে বেশি করবেন না, একটু আধা ভাঙা করে নিতে হবে। তো আপনারা কিন্তু আপনাদের প্রয়োজন অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। তো আমি এটা ব্লেন্ড করে ফিরে আসছি। তো ঠিক এরকম করে নিতে হবে। আর এভাবে কিন্তু খুবই সহজভাবে আপনারা বাসায় ব্রেড ক্রাম তৈরি করে নিতে পারেন। তা এখানে যখন কালার করবেন তাহলে ফুড কালারটা মিশিয়ে নিতে পারেন। তো আমি এখানে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর এই ব্রেড ক্রামটা একটু হালকা ব্রাউন করে ভেজে নেব। ভেজে নিলে এর স্মেলটা কিন্তু অনেক বেশি স্ট্রং হয়, আর যে কোনো recipe তে দিলে এর স্বাদটা কিন্তু দ্বিগুণ হয়ে যায়। তো দেখুন এরকম হবে। তো এই ব্রেড ক্রামটা আমি ঢেলে নিলাম। এটা ঠান্ডা হতে হতে আমি এখানে চিকেনগুলো কেটে নিব। তো মাত্র 2 পিস বুকের মাংস দিয়ে কিভাবে এই চমৎকার recipe টি তৈরি করলাম অবশ্যই আমার ভিডিওর সাথে থাকবেন। যারা নাকি ভিডিওটি দেখা শুরু করেছেন অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ রইল। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন সেসব আপু ভাইয়াদের জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা এবং দোয়া। তো যাই হোক, এই বুকের মাংসটা কিন্তু তো আপনারা আপনাদের পছন্দ মতো শেপ করে নিতে পারেন। আমি এখানে কিউব করে কেটে নিচ্ছি। তো ঠিক এভাবে।
মাত্র 5 মিনিটে কিন্তু এই ঝটপট রেসিপিটি তৈরি করতে পারবেন। তো আমার চিকেনটা কাটা হয়ে গেছে। তো এখন কিছু মশলা অ্যাড করব। তো প্রথমে দিয়ে দিলাম লবণ স্বাদ মতো, তারপর হচ্ছে লাল মরিচের গুঁড়া, এটা কিন্তু আপনারা পছন্দ অনুযায়ী দিতে পারেন। আর জিরা গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ। এখানে ম্যাজিক মশলা দিয়ে দিলাম আমার হাতে তৈরি করা হাফ চামচ। আর এখানে হচ্ছে রসুনের গুঁড়া, তো অবশ্যই রসুনের পাউডারটা আপনারা অ্যাড করবেন, তাহলে কিন্তু এই রেসিপিটা খেতে অনেক বেশি দুর্দান্ত হয়। আর এখানে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া, আর এর সাথে কর্নফ্লাওয়ার অ্যাড করে নিতে হবে। এখানে 3 টেবিল চামচ কর্নফ্লাওয়ার অ্যাড করেছি। আপনারা যখন তৈরি করবেন কম বেশি হলে আপনারা এটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। তো এর সাথে কিন্তু একটা ডিম অ্যাড করতে হবে। এই রমজান স্পেশাল এই রেসিপিটি কিন্তু খুবই দুর্দান্ত। আসলে একবার যদি তৈরি করেন তাহলে বুঝতে পারবেন এর স্বাদটা কতটুকু। তো আমি কিন্তু অফ ক্যামেরা ডিমটা অ্যাড করে নিয়েছি। তো ঠিক এভাবে আমি সমস্ত উপকরণ দিয়ে এটাকে রেডি করে ফেললাম। তো এই চিকেনগুলো ম্যারিনেট করার প্রয়োজন নেই, এটা কিন্তু ঝটপটই তৈরি করা যায় মাত্র 5 মিনিটে। তো যাই হোক, আমার এটা মশলা মাখানো হয়ে গেছে। এখন আমি ব্রেড ক্রামে এটাকে মিলিয়ে নেব। তো যে ব্রেড ক্রামটা তৈরি করে রেখেছি সেটার উপরে দিয়ে দিলাম মাংসগুলো। তো আমি এই চিকেনগুলো এখন কোট করে নেব ব্রেড ক্রামের সাথে। ঠিক এইভাবে করে নিতে হবে। এই রেসিপিটি এতই চমৎকার এবং সুস্বাদু হয়, একবার তৈরি করে খেলে পুরো রমজানই আপনারা চাইবেন খেতে। আর যেসব বাচ্চারা নাকি চিকেন পছন্দ করে, আপনারা চাইলে এরকম বিভিন্ন ধরনের আইটেম তৈরি করে দিতে পারেন। আর খুবই সহজ এবং ঝটপট এই রেসিপিটি। সারাদিন রোজা রাখার পর বাচ্চারা যখন এই রেসিপিটি দেখবে খুবই চমকে যাবে আর দুর্দান্ত স্বাদের হয়। তো আমার কিন্তু ব্রেড ক্রামে কোট করা হয়ে গেছে, এখন এটা আমি ফ্রোজেন করব। তো আমি ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছি। তো দেখুন কতটা সুন্দর এবং লোভনীয় এখনই দেখাচ্ছে। আর এটা যখন ভাজা হবে তখন তো আরও বেশি দুর্দান্ত হবে। এইভাবে কিন্তু আপনারা অনেকগুলো তৈরি করে রমজানের জন্য ডিপে সংরক্ষণ করে রেখে দিতে পারেন, যে কোনো ধরনের বক্সে অথবা জিপার ব্যাগে। তো আমি কিছু ফ্রোজেন করে রাখছি আর কিছু ভেজে আপনাদেরকে শেয়ার করছি। দেখুন কতটা লোভনীয় হয়েছে। আসলে চিকেন পপকর্নগুলো এতটাই সুস্বাদু এবং মজাদার, একবার যদি তৈরি করেন তাহলে বিশ্বাসই করতে পারবেন না যে এত সুস্বাদু হয়। তো যাই হোক, আমি এখানে উঠিয়ে নিলাম বক্সের মধ্যে, এটা আমি ফ্রোজেন করে রেখে দেবো। আর কিছু আপনাদেরকে ভেজে শেয়ার করছি।
তবে অবশ্যই চেষ্টা করবেন ডুবো তেলে ভাজার জন্য, তাহলে কিন্তু অনেক বেশি ক্রিস্পি হবে আর এটার স্বাদটা কিন্তু অনেক বেশি দুর্দান্ত। তো এইরকম একটা recipe যদি ইফতারি আইটেমে থাকে তাহলে তো কোনো কথা নেই। যেসব বাচ্চারা নাকি অনেক বেশি বায়না ধরে তারা কিন্তু এই recipe টি দেখলে অনেক বেশি খুশি হয়ে যাবে। ছোট বড় সকলের এই recipe টি আশা করছি অনেক বেশি ভালো লাগবে। মাত্র 5 মিনিটে 2 পিস চিকেন দিয়ে এই দুর্দান্ত recipe টি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আশা করছি এই রমজান স্পেশাল recipe টি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। আবারও আপনাদের সাথে চলে আসবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।